নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের জন্য সুখবর শোনালো Calcutta High court. আপনারা জানেন যে শিক্ষক শিক্ষিকাদের বদলির জন্য যে উৎসশ্রী পোর্টাল ছিল, সেই পোর্টাল 2022 সাল থেকে বন্ধ, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের বদলি বন্ধ। এবার হাইকোর্ট একটি বিকল্প রাস্তা বলে দিয়েছে, সেই বিকল্প রাস্তার মাধ্যমে আপনাদের বদলি হবে। আসুন আমরা দেখে নেব কি বিকল্প রাস্তা আর কি বা অর্ডার দিয়েছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। তাহলে আসুন এই ব্যাপারে পত্রিকাতে কী লিখেছে, কি হাইকোর্ট অর্ডার দিয়েছে। শিক্ষক বদলির আবেদন দীর্ঘদিন বন্ধ রয়েছে রাজ্যের উৎসশ্রী পোর্টাল, যার মাধ্যমে শিক্ষক শিক্ষিকারা অনলাইনে বদলির আবেদন জানাতে পারতেন না। কিন্তু পোর্টাল বন্ধ থাকার কারণে শিক্ষক শিক্ষিকাদের বদলির প্রক্রিয়াও বন্ধ রয়েছে। অবশেষে মুশকিল আসান Calcutta High court. শিক্ষক বদলি সংক্রান্ত এক মামলায় সোমবার অফলাইনে বদলির আবেদনে আইনি বৈধতা দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। মামলাকারীর আইনজীবী সুদীপ ঘোষ চৌধুরী জানান, তামান্না বেগম নামে এক শিক্ষিকা বদলির আবেদন জানিয়েছিলেন। প্রায় 3 বছর উত্তর দিনাজপুরের একটি প্রাথমিক স্কুলে কর্মরত রয়েছেন তামান্না বেগম। থ্যালাসেমিয়া আক্রান্ত ওই শিক্ষিকার বছর পাঁচেকের মেয়েও শ্বাসকষ্টজনিত রোগে ভুগছে। এই কারণ দেখিয়ে পর্ষদের কাছে তিনি বীরভূমে নিজের জেলায় বদলি আবেদন জানিয়েছিলেন, কিন্তু সেই আবেদন খারিজ করে দেয় পর্ষদ। বাধ্য হয়ে হাইকোর্টের দ্বারস্থ হন শিক্ষিকা। সেই মামলায় বিচারপতি মান্থা শিক্ষিকার আবেদন আইন অনুযায়ী বিবেচনার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি পর্ষদকে প্রাথমিকের সব বদলির আবেদন অফলাইনে বিবেচনার নির্দেশ দিয়েছে আদালত। বিচারপতি নির্দেশ, এবার থেকে অফলাইনেও প্রাথমিকে শিক্ষকের বদলির আবেদন জমা করা যাবে এবং তা বিবেচনা করতে হবে। বিচারপতি মান্থা এও স্পষ্ট করেছেন, উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার যুক্তি দিয়ে আর বদলি আটকে রাখা যাবে না। এই তথ্যটি বা সুখবরটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।